আসসালামু আলাইকুম। প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে এসেছি, বর্তমান সময় এটি সবচাইতে বেশি জনপ্রিয় আপনাদের কাছে, কারণ বর্তমানে এই মেশিনটি আমরা প্রতিদিনই আপনাদের কাছ থেকে অর্ডার পাচ্ছি। এই ধারাবাহিকতায় তৈরি করা হচ্ছে এই 364 ডিমের অটোমেটিক মেশিনটি। তো দামে সস্তা এবং ক্যাপাসিটি বেশি হওয়ার কারণে এই মেশিনটির চাহিদা আপনাদের কাছে সবচাইতে বেশি। দেখতে পাচ্ছেন এই মেশিনটি 100% এসিডিসি, যার কারণে আমরা এই মেশিনে ব্যবহার করেছি ডাবল সার্কিট এসির জন্য এবং ডিসির জন্য, অর্থাৎ মেশিনটি বিদ্যুৎ এবং ব্যাটারির সাহায্যে চালাইতে পারবেন। এই জন্য আপনাকে কারেন্টের লাইনটি কারেন্টের জায়গায় লাগাই দিতে হবে এবং ব্যাটারির লাইন থাকতেছে এটাও ব্যাটারির সাথে লাগাই দিতে হবে। তো আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিনে কিন্তু আমরা এরকম একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করি, কারণ একটি আদর্শ মেশিনের জন্য গ্লাস প্রোটেক্টর খুবই প্রয়োজন। বাচ্চা ফুটে বের হচ্ছে কিনা হ্যাচিংয়ের সময় এটি দেখার জন্য এই গ্লাস প্রোটেক্টর আপনার জন্য খুবই জরুরি। তাছাড়া ঢাকনাটা যখন বারবার খুলবেন আপনার মেশিনে আর্দ্রতা কমে যাবে, আর আর্দ্রতা কমে গেলে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। আর আর্দ্রতা দেখার জন্য আমরা এই মেশিনের সাথে দিয়ে দিচ্ছি একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার। তো মেশিনের ভিতরটা খোলার জন্য আপনারা ঢাকনার উপরে এই রকম দরজা যেটা থাকবে এটা টান দিলে খুলে যাবে। তো এটি খুলে ফেলবেন যদি প্রয়োজন পড়ে মেশিনের ভিতরে ডিম বসানোর সময়। তো দেখতে পাচ্ছেন যে 364 ডিমের এই মেশিনে 264 পিস হচ্ছে স্যাটার, অর্থাৎ 88 ডিমের তিনটা ট্রে থাকতেছে। এই তিনটা ট্রেতে মোট 264 পিস ডিম বসাইতে পারবেন এবং মেশিনের নিচের অংশে হ্যাচিং করার জন্য 100 পিস ডিম বসাতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানের সবগুলো মেশিনই 100% এসিডিসি। দেখতে পাচ্ছেন ব্যাটারির জন্য যেমন বাল্ব এবং ফ্যান রয়েছে, কারেন্টের জন্য কিন্তু ফ্যান এবং বাল্ব রয়েছে। এবং আমাদের এই মেশিনটি অটোমেটিক। অটোমেটিক মেশিনের সুবিধা হচ্ছে ডিমটা অটোমেটিক একটি নির্দিষ্ট সময় পর পর ঘুরে যাবে এবং 100% এসিডিসি মেশিনের সুবিধা হচ্ছে কারেন্টেও মেশিনটি যেভাবে চলবে ব্যাটারিতেও কিন্তু একইভাবে মেশিনটি চলতে থাকবে। আর আমাদের এই মেশিনটিতে থাকছে 1 বছরের পার্টসের গ্যারান্টি, সুতরাং নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারেন। তো আপনারা যারা বাজেট অল্পর মধ্যে বড় সাইজের মেশিন চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে 364 ক্যাপাসিটির এই মেশিনটি নিতে পারেন। তো অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করুন। স্বল্প মূল্যে বেশি ক্যাপাসিটির এবং ভালো হ্যাচিং রেট সম্পূর্ণ মেশিন একমাত্র আমাদের প্রতিষ্ঠানই সরবরাহ করে থাকে।